নমস্কার। বৃহৎ শিবপুরাণ চতুর্বিংশ অধ্যায় অন্তর্গৃহযাত্রা বিধি। তুণ্ডিরুবাচ অন্তর্গৃহস্য মাত্রাং রৈ শ্রোতুমিচ্ছামহং মুনে প্রসন্নবদনো ভূত্বা ফরয়স্ত যথার্থত। তুণ্ডি কহে শুন শুন ওহে তপোধন, শুনিতেছি তব মুখে অপূর্ব কথন। অন্তর্গৃহ যাত্রা এবে শুনিতে বাসনা, বর্ণন করিয়া তাহা পুরাও কামনা। বামদেব কহে শুন ওহে মুনিবর, বলিতেছি শুন হয়ে একান্ত অন্তর। প্রত্যুষে উঠিয়া করি বিধিমতে স্নান, নিত্যক্রিয়া যথাবিধি করি সমাধান। পঞ্চবিনায়কে পরে বসিবে করিবে পূজন, গন্ধ পুষ্প আদি দিবে ওহে তপোধন। পরে শিব মন্দিরেতে করিয়া গমন, তথা থাকি করজোরে করিবে প্রার্থন। তারপর মনোভাব করিয়া ধারণ, মণিকর্ণিকার তীরে করিবে গমন। বিধানতে তথা স্নান করিয়া সাদরে, জপিবেক শিবমন্ত্র একান্ত অন্তরে। এত শুনি তুণ্ডি ঋষি কহে পুনরায়, নিবেদন করি প্রভু এখন তোমায়। মণিকর্ণিকা মাহাত্ম্য করেছ বর্ণন, স্নানবিধি কিছু নাহি করেছি শ্রবণ। বামদেব কহে শুন ওহে বিজ্ঞবর, একে একে শুনে সবে হয়ে একান্তর। মণিকর্ণিকা তটে গিয়া মণিকর্ণী করে, পূজিয়া প্রার্থনা করে করিবে সাদরে। তারপর জলমধ্যে করি নিমজ্জন, পঞ্চাক্ষর শিবমন্ত্র করিবে স্মরণ। শিবসূক্তে তারপর করিবে স্বপন, সদ্য জাতাদিক পঞ্চ করিবে জপন। একনেত্র একরুদ্র অনন্ত ভাস্কর, সুন্দর ত্রিমূর্তি আর শিখণ্ডী প্রবর। ইহাদের তর্পণাদি করিয়া তখন, বিধানে করিবে পরে শ্রীকণ্ঠে তর্পণ। তারপর পিতৃদেবে করিয়া তর্পণ, মণিকর্ণী পাশে পরে করিবে প্রার্থন। এই তো স্নানের বিধি করিনু কীর্তন, এইরূপে স্নান কার্য করি সম্পাদন। মণিকর্ণিকা কর্ণীশ্বরে পরে করিবে পূজন, কমল ও অশ্বতর নাগের অর্চন। তারপর বাসুকীরে পূজিতে হইবে, পর্বতেশ গঙ্গা আর পূজিবে কেশবে। পূজিবে ললিতা আর জয় সিন্ধেশ্বরে, সোমনাথ বরাহরে পূজিবে পরে। ব্রহ্মেশে ও কশ্যপে করিবে পূজন, হরিকেশে বৈদ্যনাথে করিবে অর্চন। গোকর্ণেশে হাটকেশে পূজিতে হইবে, অস্তক্ষেপবতী পূজা পরেতে করিবে। বিত্রঘণ্টেশ্বরে পরে করিবে পূজন, চিত্রঘণ্টা পশুপতীশ্বরের যজন। পিতামহেশ্বরে নতি করি ভক্তি মনে, কৈলাস ঈশ্বরে পূজা করিবে যতনে। চন্দ্রেশ বীরেশ পরে আর বিশ্বেশ্বর, নাগেশ ও হরিশ্চন্দ্র আর অগ্নিশ্বর। চিন্তামণি বিনায়ক সোম বিনায়ক, পূজিবেক এই সবে সুমতি সাধক।
বশিষ্ঠেরে বামদেবে করিবে পূজন, শিমবিনায়কে পরে করিবে অর্চন। বরুণেশে ত্রিসন্ধ্যেশে পূজিতে হইবে, বিশালাক্ষী পূজা পরে যতনে করিবে। ধর্মেশ্বরে বিশ্বদাহে করিবে পূজন, বাণী বিনায়কে আর করিবে অর্চন। বিদ্যাদিত্য আর চণ্ডী চণ্ডেশে পূজিবে, ভবানী শঙ্কর দেবে অর্চিতে হইবে। নকুলী নকুলেশ্বরে করিবে পূজন, পরাণ ঈশ্বরে পরে করিবে অর্চন। পরদ্রব্যেশ্বরে আর প্রতিগ্রহেশ্বরে পূজিয়া অর্চিবে পরে নিষ্কলঙ্কেশ্বরে। মার্কণ্ডেশ্বরের পরে করিবে পূজন, অবসর ঈশ্বর পূজা করিবে সাধন। গঙ্গেশ্বর পূজা পরে করি ভক্তি ভরে, জ্ঞানব্যাপী পূজা যত্নে করিবে গোপরে। নন্দিকেশে তারকেশে করিবে পূজন, মহাকালেশ্বরে পরে করিবে যজন। দণ্ডপাণি মহেশেরে আর মক্ষেশ্বরে পূজি পঞ্চবিনায়কে অর্চিবে সাদরে। বিশ্বনাথে পূজানতি করি ভক্তি ভরি, জানুপাতি তারপরি অবস্থান করি। করজোরে প্রার্থনা দি করিয়া যতনে, তারপরে ধীর পদে যাইবে ভবনে। অন্তর্গৃহ যাত্রা এই করিনু কীর্তন, যেই জন যথাবিধি করে আচরণ। কাশীকৃত পাপ তার বিনাশিত হয়, নাহিক সন্দেহ এতে শাস্ত্রের নির্ণয়। কাশীধামে বাস করে যেই সব জন, বর্ষে বর্ষে এই রূপ করিবে সাধন। বিশেষ করিতে হয় চতুর্দশী দিনে, কাশীবাস ফল হয় এরূপ বিধানে। এ কাজ করিতে যেই সক্ষম না হয়, করিবেক অধ্যয়ন ওহে মহোদয়। পড়িলে যাত্রার ফল লভিবে সেজন, নাহিক সন্দেহ হইতে শাস্ত্রের বচন। অন্য দেশ হতে আসি যেই সাধুনর, এইরূপ কার্য হয়ে করে হয়ে ভক্তিপর। বিশ্বেশ্বর প্রসাদেতে সেই সাধুজন, অন্তকালে কৈলাসেতে করয়ে গমন। ব্রহ্মহত্যা আদি পাপ যদি সেই করে, অবশ্য সেসব তার বিনাশে সত্বরে। এতএব যত্নবান হয়ে সর্বক্ষণ, অন্তর্গৃহ যাতনা নর করিবে সাধন। সর্বদা পড়িবে ইহা সভক্তি অন্তরে, অধিক বলিব কিবা তোমার গোচরে। যেই জন এইসব করে অধ্যয়ন, ইহকালে সুখভোগ করি সেই জন। অন্তকালে যায় সেই কৈলাস নগরে, নাহিক সন্দেহ হইতে কহি সমাদরে। বাসনা করিয়াছিলে করিতে শ্রবণ, এইসব যথাবিধি করিনু বর্ণন। শিবের পরম ভক্ত তুমি মহামতি, অন্তিমে অবশ্য হবে তোমার সুগতি। তোমারে হেরিয়া আমি আনন্দ সাগরে, নিমগ্ন হয়েছি ঋষে তোমার গোচরে। অধিক বলিব কিবা ওহে তপধন, এক মনে ভাব সদা শিবের চরণ। সমাপ্ত।